আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise ফাইবার টিনের ফ্যাক্টরি থেকে বলছি। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি থেকে বেশ কিছু ফাইবার টিন ডেলিভারি করা হচ্ছে। এটা হচ্ছে একটা কাস্টমাইজ কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার বা বিকাশের বা ব্র্যাকের যদি আপনারা তাদের লোগোর যদি কালারটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই সেম কালারটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল সেম কালারের। তো আমরা চেষ্টা করেছি যতটা কাছাকাছি সম্ভব কালারটা করে দিয়ে তাদেরকে এই প্রোডাক্টটি ডেলিভারি করে দেওয়ার জন্য। এখানে সব মিলে প্রায় আমরা আট ফিট লম্বা করে একশো বিশ পিসের মতো আপনার এই ব্ল্যাক কালারের ফাইবার টিন আমরা অর্ডার পেয়েছিলাম এবং চেষ্টা করেছি সে কাছাকাছি কালারটা আনার জন্য। মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই হয়েছে। এখানে উল্লেখ্য যে এটা হচ্ছে আপনার দুই মিলি ফাইবার টিন, ক্লায়েন্টের চয়েস ছিল এবং তাদের কাস্টমার ছিল দুই মিলি থিকনেসের ফাইবার টিন দিয়ে তাদেরকে এই প্রোডাক্টটি তৈরি করে দেওয়ার। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো ডেলিভারি করছি যেমন করা যায়। এবং দেখছেন যে এটা মূলত কিন্তু কক্সবাজার এরিয়াতে আমরা ডেলিভারি করছি এই ব্ল্যাক কালার ফাইবার টিন ক্লায়েন্টের চাহিদা মোতাবেক। এগুলো সম্পূর্ণটা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি করে দেবো আজকে। আপনারা হয়তো বাংলাদেশে অনেকে অনেক ধরনের কালার চান, লাল, নীল, সবুজ, সাদা, কাস্টমাইজ, ইয়েলো, বিভিন্ন কালার। যদি রিকোয়ারমেন্ট এরকম বড় কোয়ান্টিটির হয়ে থাকে তো আপনাদের চাহিদা মোতাবেক কালার অনুযায়ী কিন্তু আমরা এই ধরনের সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি রেটের ফাইবার টিনগুলো আমরা তৈরি করে আপনাদের ডেলিভারি করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দরই হয়েছে ফিনিশিংগুলো আমাদের কাজের, এবং কাজের ফিনিশিংগুলো আমরা চেষ্টা করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করার জন্য। যতটা আপনার ফিনিশিংটা করতে পারবো ততটা আপনার ফাইবার টিন ততটা সুন্দর মনে হয়। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এরকম ফাইবার টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।